মূর্তি পূজা একটি শিরক, আর এই শিরক কখন থেকে শুরু হয় সেটা আমরা কেউ জানতাম না। মাহলাল নামক একজন অত্যন্ত সুপুরুষ ছিলেন, যে ব্যক্তি তিনি ধর্মে কর্মে অত্যন্ত মজবুত এবং সুদৃঢ় ছিলেন। তার মতন সুযোগ্য লোক আর ওই ওই সময়ে দ্বিতীয়টি ছিল না। তাছাড়া তিনি বিভিন্ন গুণে গুণান্বিতও ছিলেন। এজন্য তিনি সকলের নিকট অত্যন্ত সম্মানের পাত্রও ছিলেন। মাহলাইলের অনেক সন্তান ছিল। তার সন্তানদের মধ্যে তার জ্যেষ্ঠ পুত্র ছিল ইজ, ছিলেন অফুরন্ত জ্ঞান ও গুণের অধিকারী। পিতার মৃত্যুর পর তিনি তার স্থলা স্থলে অভিষিক্ত হন এবং পিতার মতো ধর্মপ্রচার করা শুরু করেন। মাহলাইলের তার গুণ, জ্ঞান ও কাজকর্মের দ্বারা মানব সমাজে এত বেশি যশ ও খ্যাতি অর্জন করেছে, তার মৃত্যুর পরও তার জন্য উপঢৌকন নিয়ে মানুষ তার দেশে আসতো এবং তার মৃত্যুর পরে তারা হতাশ ও নিরাশ হয়ে ফিরে যেত। মাহলাইলের মৃত্যুর পর বিভিন্ন দেশ থেকে যখন আগত দর্শনার্থীরা তার নজর নিয়াজ নিয়ে ফেরত যেতে লাগলো, তখন পাপিষ্ঠ ইবলিশ সেটাকে সুবর্ণ সুযোগ বলে মনে করে ইবলিশ বলেন, দেশ বিদেশ থেকে তোমার পিতার উদ্দেশ্যে আগত হাদিয়াগুলো ফেরত যাচ্ছে, তোমরা একটা ব্যবস্থা অবলম্বন করলেই তো আগত লোকদের নজর নিয়াজসমূহ রেখে দিতে পারো।
মাহলাইলের পুত্র ইবলিশকে বলল, সে ব্যবস্থা কি, তাহলে আমাদেরকে সেটা বলিয়ে দিন। পাপাত্মা ইবলিশ বলল, তোমার মৃত পিতার একটি অবিকল মূর্তি তৈরি করো, তারপর তা তোমাদের ঘরে স্থাপন করো, তাকে খুবই ভক্তি শ্রদ্ধা দেখাতে থাকো, আর লোকদের মাঝে প্রচার করে দাও যে আমার পিতা মাহলাইলের এহলাম যোগে আমাদেরকে নির্দেশ দিয়েছে, তোমরা আমার একটি অবিকল মূর্তি তৈরি করো, তার প্রতি ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করো।
তাতেই আমি মনে করব যে তোমরা এখনও আমার শিক্ষা, উপদেশ ও শিখানো রীতিনীতির উপর বহাল রয়েছে। তাতে আমি তোমাদের উপর অত্যন্ত খুশি থাকবো এবং তাতে আল্লাহ তাআলাও সন্তুষ্ট হবেন। এরূপ প্রচারের ফলে লোকদের মাঝে তোমাদের পিতা মাহলাইলের স্মৃতিও অক্ষুণ্ণ থাকবে এবং তোমাদের পিতার প্রভাব, প্রতিপত্তি এবং গুরুত্ব পূর্বে যেমন ছিল ঠিক তেমনই থাকবে। সঙ্গে সঙ্গে তোমাদের প্রভাবও বিস্তার লাভ করবে। আর তোমার পিতা জীবিত থাকাকালে লোকেরা তাকে যেমন নজর নিয়াজ দিয়ে যেত, এখন ঠিক তেমনই নজর নিয়াজ দিয়ে যাবে। এর মাধ্যমে তোমাদের আর্থিক অবস্থার বিরাট উন্নতি হবে, অচিরেই তোমরা বিপুল ঐশ্বর্যশালী হয়ে পড়বে। ইবলিশের এই বুদ্ধিতে মাহলাইলের পুত্র ইজ প্রলুব্ধ হয়ে গেল। সে মনে করলো এ ব্যক্তি হয়তোবা তার হিতাকাঙ্ক্ষী হিসেবে তাকে অতি সুন্দর একটা পরামর্শ দিয়েছে। তখন সে বিনয়ের সাথে তা বলল, আমি তা বা আমাদের কারো পক্ষে অবিকল আমার মা বাবার মতো মূর্তি বানানো সম্ভব না, অনুগ্রহ করে আপনি মূর্তিটি তৈরির ব্যবস্থা করে দিন। শয়তান ইবলিশ তৎক্ষণাৎ বলল, সেজন্য তোমাদের ভাবার কোনো প্রয়োজন নেই, সেই মূর্তি আমি তোমাদেরকে তৈরি করে দিতে পারবো। পাপাত্মা ইবলিশ শীঘ্রই মাহলাইলের একটা পাথরের মূর্তি তৈরি করে এনে তার পুত্র ইজদের নিকট সমর্পণ করলো। মাহলাইলের পুত্র এই মূর্তিটি মহা আনন্দে একটি ঘরে স্থাপন করে শ্রদ্ধা ভক্তি প্রদর্শন করে তার পূজা শুরু করে। ইজদের দেখা দেখি তার ভাইয়েরাও ওই মূর্তির প্রতি শ্রদ্ধা ও ভক্তি অর্পণ করা শুরু করে। ক্রমে তাদের দেখা দেখি তাদের উৎসাহে উৎসাহিত হয়ে দেশ বিদেশ থেকে আগত লোকেরাও এই মূর্তি বিভিন্ন চরণে বিভিন্ন কিছু দেওয়া শুরু করে দেয়।
পৃথিবী থেকে বিভিন্ন উপঢৌকন আনে, নজর নিয়ে নিয়ে তাদের ভক্তি শ্রদ্ধা করা শুরু করে। এ কাজে লোকদের উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে ইবলিশ ও বিভিন্ন কৌশলে দেশে বিদেশে মাহলাইলের মূর্তি পূজার উপকার এবং সার্থকতার কথা প্রচার করতে থাকে। সে এভাবে প্রচার করে যে যারা মাহলাইলের মূর্তি পূজা করবে, মাহলাইলের সাথে তাদের খুশি হয়ে তাদের মুক্তি ও কল্যাণের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। তাছাড়া মাহলাইলের দোয়া ফলে তাদের ধন সম্পদ এর জীবনযাত্রার সচ্ছলতা অত্যন্ত বৃদ্ধি পাবে। এভাবে ইবলিশ দুনিয়াতে সর্বপ্রথম মূর্তি পূজার প্রচলন শুরু করেছিল। ইবলিশ যেটা ভেবেছিল সেটাই হয়েছে। ইবলিশ যেটা কল্পনা করেছিল যে আল্লাহ তাআলার সাথে শিরক করাবে, সেটাই করতে পেরেছে। এবং ইবলিশ সবসময় চেষ্টা করেছিল মানুষকে কিভাবে বিপথে নেওয়া যায় সেই, এবং ইবলিশের চক্রান্তে ইবলিশ সফলও হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।